সামনে দিয়া তিনটি মেয়ে যায়, মাঝখানের ওই মেয়েটি আমায় ঘুইরা ঘুইরা চায়। একদিন চায়, পরদিন হাসে, পরদিন কথা কয়, চার দিনে নি মাথায় আমায় প্রেম কইরা লয়। ও মহিলা, তুমি কিতার লাগি পাগল অইয়া উঠিবায়? আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, অতার লাগি উঠিবায়। তুমি ইমাম সাবে নমাজ পড়াইছইন, কিতার লাগি ইমাম সাবর নমাজ নষ্ট করিলায়? বাঁশকান্দির পীর সাব আইলা, পীর সাবর দোয়া তুমি কিতার লাগি নষ্ট করিলায়? আলিম অকলে কোরআন শরীফ তিলাওয়াত করলা, তিলাওয়াতে কোরআনে করিম কিতার লাগি তুমি নষ্ট করিলায়? ওলা বিচারক অকলে বিচার করলা, তারার বিচার তুমি কিতার লাগি নষ্ট করিলায়? ডাকিতা আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ইতা নামর মাঝেও ছেলে একদিকে, আর বাপ একদিকে, আর মার একদিকে। মুযাবযাবিনা বাইনা যালিক, লা ইলা হাউলাই ওয়া লা ইলা হাউলা। পাইলাম আপনার ইটা। এরপরে অউ মায়ে কইতরা কিতা ওয়াজো যাই, আব্বায় কইন ওয়াজো যাই, ওয়াজ শুনি মাদ্রাসাত যাই, টুফা খাইও না। নিষেধ। মায়ে কইতে কি মাত মাতো ইতা? ইগুর লোকে স্কুলর চুকড়ি নাচইন, স্কুলর চুকড়া নাচইন, কি মাত মাতো ইতা? ইতা কইলে কুন্তা অয় না, বন্ধ গিয়া তারা থোড়া খাইলে কোনাতে। অত খাইলার গুনাটা যার শিরিকর কার উপরে, ইগুর কুনু গুনা অর না ছেলে মেয়ের। টুফা, পিকনিক থাকি টুফা আইছে নাম, ও টুফা। আর আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এই ধরনের শিরিক মুসলমান অইলে করা যায় না। আপনার হিন্দু ধর্মর যারা, এই হিন্দু আছইন যারা, তারা তারার ধর্মর কাজ করের, তারা কুনুদিন আকুয়া চলো মুসলমানে নামাজ পড়ইন থুড়া পড়িলাই, ইখান কুনুদিন কইননি না। গতিকে ইটাত সন্ধি নাই। ইসলামর ব্যাপারে, আপনার শিরকর ব্যাপারে, আল্লাহর ওয়াহদানিয়তর ব্যাপারে কুনু সন্ধি, কুনু আপোষ নাই। ইটাত কুনু সন্ধি অইছে না নবীজির, আর কিয়ামত পর্যন্ত চলতো নায়। আমরা কিন্তু আমলি সন্ধি চালাইয়া ই দেশর মধ্যে যাইয়ার। আল্লায় আমরারে হেফাজত ফরমাকুয়া, কউক্কা আমিন। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, 2 নম্বর বিচার যেটা অইবো, এই বিচারটা অইলো আপনার জুলুমর দফতর। এই দফতরটা হয়তো এটা অইলো বন্দার হক। আপনার কাছ থাকি টেকা নিছে, ইগু হকর মধ্যে আয়, আপনার কাছ থাকি টেকা নিছে, বুলে, "হুজুর, আপনে থুড়া টেকা দেউক্কা আমারে, আমি বড় বিপদর মধ্যে ঠেকিছি।" বুলে, "মাসো দিবে 200 লাগাইয়া।" এগে কইলো, "ওটা না, 200 লাগাইয়া দিতাম পারতাম না, 100 টেকা লাগাইয়া দিমু।" বুলে, "না রে, 200 টেকা লাগবো, ই গরিব বেটায় টেকা দিতে পারের না, এরপরে আপনার 200 টেকা লাগাইয়া দের।" আল্লায় ফরমাইতরা, ইগুর নাম সুদ, ইগুর এক ধরনর বিচার অইবো। আল্লায় ও কথাটা আগে কইলে ইগুর বিচারটা কিলা অইবো? আল্লায় কাল কিয়ামতর দিন সুদখুর মানুষ যারা, এই সমস্ত মানষরে আল্লায় খাড়া করবা। এই সমস্ত মানষরে দেখলে আমরা চিনমু, পাগল বানাইয়া উঠাইবা। কুনখানো ইখান কইছইন আল্লায়, কুন সূরার মধ্যে আনছইন? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সূরায়ে বাকারার মধ্যে আল্লায় ফরমাইতরা, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقول الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا আল্লায় কাইল কিয়ামতর দিন সুদখুর মানষরে উঠাইবা, ভূতে ফাওরা মানুষ বানাইয়া। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, ইগুর মধ্যে আছে আর একটা বন্ধন। আপনারা ইতাত অবশ্য ইতা নাই, আমরা তুলনা দেই করিমগঞ্জ আর হাইলাকান্দি দিয়া, আপনার শিলচরর মানষে তুলনা দেয়, হাইলাকান্দির মানুষ আর করিমগঞ্জর মানুষ দেখলে হাইলাকান্দিত আপনার পর্দাত 1 নম্বর, আর করিমগঞ্জর মানুষ পর্দার মধ্যে 1 নম্বর, আর দিনদারি, নমাজ রোজা, যেন যেন আপনে আইজল যাইন, আপনার জামাবক, টামাবক, তামাবক, যত বক আছে সব বকো গেলে আপনে করিমগঞ্জর মানুষ যদি পাইন, তে নমাজর একটা ব্যবস্থা সেই জাগাত পাইবা। হাইলাকান্দির মানুষ পাইন যদি, তে কয়েকজন মিলিলে ইন করিমগঞ্জর পাওয়ারওয়ালা, তাইন পাওয়ারফুল, ও থুড়া আগে ওবায়ুদ বাংলাদেশ, ওখান থাকি ফির অকল আইয়া অনো পার অইছইন ফইলা, ফইলা কত মনো পড়ছে, এরলাগি এরা বালা অইবা নিশ্চয়। বড় গাছো ফইলা বাতাস লাগে, আপনারা বড় গাছ, এরলাগি গর্বিত অইয়া যে আমরা বড়, আপনারা হাইলাকান্দি আর কাছাড় থাকি ইখান কইয়ার না, মানে দিনর ব্যাপারে আপনার হাছাউ বড়, এরলাগি আমরা তুলনা দেই। কারণ হখান থাকি ফির অকল ফইলা অনো ফাড়া মারছইন, বড় গাছো আপনার আগে ফল ধরছে, বড় গাছো আগে ইমান আইছে, যার কারণে আপনারার মধ্যে দিনদারি আছে। ইখানর মধ্যে বন্ধন নাই, আমরার ইতাত বন্ধন এক লোন এগু আছে। হুনছইন তো নাম? আপনারা ইতাত আছইন? হ্যাঁ? ইয়া আল্লাহ, ইস্তিগফার পড়ি আমরা তিনবার। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ, আবু জাহাল কিংবা তো আবু জাহাল বা হযরতে উমর, দুইজন থাকি একজনরে তুমি মুসলমান বানাইয়া দেও। আল্লায় কারে বানাই দিছইন? উমররে বানাই দিছইন মুসলমান। আজকে আমরা ইস্তিগফার পড়িলাম আমরার মা বইন অকলর লাগি, আল্লায় তান তানরে বন্ধন মুক্ত বানাউক্কা। কউক্কা আমিন। আমার দুস্ত অকল, বুজুর্গ অকলর লাগি আমরা কমজোর, আমরা দোয়া করছি না একদিন। আজকে বহর মজলিসো ইস্তিগফার পড়িলাম, দোয়া করলাম, আল্লায় দোয়ারে কবুল ফরমাউক্কা, কউক্কা আমিন। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, বন্ধন লোন যদি লইলাইন, এই বন্ধন লোনটা আনছে আপনার খরগে, এই বন্ধন লোনটা যে আনছে, ইগুর নাম ইউনুস আলী। খানো বাড়ি? ফির অকলও পার অইছইন বাংলাদেশ থাকি, আর শয়তান অকলও পার অইছইন বাংলাদেশ থাকি। খাইরুন লো, হুনছলা নাকি তার নাম? খাইরুন লো, তোর লম্বা মাথার কেশ, মুস্কি হাসি দিয়া করিমগঞ্জর যত আপনার ফির, যত যুবক অকল আছলা, দিনদারি নষ্ট করলে সবর পরিবেশ। করছে না নি ওখান? তাইর গানে ওখান করছে। ও তাইও আইয়া হামাইছে ইনো, খাইরুন লো, আর হখান থাকি ইউনুস আলী আপনার বন্ধন আইছে। এই বন্ধন লোন যারা লইবা, তাইন আপনার পয়লা নম্বরে স্বামীরে ডাকা লাগে, ও স্বামী জান, ও পীর সাব, ও মাস্টার সাব কইয়া ডাকিতা, ও অলি সাব, আল্লাহর অলি কইয়া ডাকিতা। ইনো তাইন এরে হুন্ডাইনি হু, কিতা কইন? এরে হুন্ডাইনি হু কইয়া স্বামীরে ডাকইন। আর হিনো 24 বছরর চুকরা, এগুরে স্যার, স্যার কইয়া ডাক দেন। পয়লা নম্বরে আপনার স্বামীর লগে ব্যবহারটা শিখাইয়া দের। স্বামীরে গিয়া এরে হু কইয়া ডাকিও, স্বামীর জবাবর মধ্যে তাইন কানো, তুমি কানো কিতা করতে বা না বা হুনো নাই। আজকু কিতা কইছে স্যারে হুনছইন ওলা মাত, স্যারে কিতা কইছইন হুনছইন কইব। আর এর মাঝে হে স্যারর লগে মাতি আমার জামাইগু ওলা, আমার জামাইগে হতা করে, ব্যবহার শিখাইয়া দে। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, আপনার নবীজিয়ে ব্যবহার শিখাইয়া দিছইন না? 1 নম্বরে ওটার বিরোধিতা করলা, 2 নম্বরে আল্লাহ রব্বুল আলামিনে আপনারে রইবার কথা কইলা ঘরর ভিতরে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। থুড়া ধৈর্য ধরি রাখুয়া, এরপরে ইনশাআল্লাহ আমি শেষ করিলিমু। লড়াচড়া লড়াচড়া কথা রিং বাজের খালি, আমি বুঝ পাইয়ার রিং আপনারার বাজুক আর না বাজুক, আল্লাহর রিংও বাজের, সময় অই যার, তুমি শেষ করো। ঘুমাইয়া যদি ফজর পাইন না মোল্লা, কিয়ামতর দিন তোরে শেষ করবো, কেনে ফজর পাইলা না? লম্বা করছো তো তার লাগি তো, এর লাগি থুড়া ধৈর্য ধরো, সিন্নিও খাইতা পেটর ভুক লাগছে, আমারও হাছাও লাগছে। আল্লায় মাফ দেখুয়া। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, 1 নম্বর বিরোধিতা পাইলাম নবীজির বিরোধিতা, 2 নম্বর বিরোধিতা পাইলাম আল্লায় কইতরা ঘরর ভিতরে থাকো, ঘরর ভিতরে রইও, জাহিলিয়তর লাখান চলিও না। তুমার বাবা নাই বাড়িত, তুমি একলা মেয়ে, বাজারো তুমার যাওয়া লাগে। তুমার ভাই নাই বাড়িত, তুমি বইন ঘরো, তুমার মেয়ে নাই বাড়িত, ছেলে নাই বাড়িত, তুমি মা ঘরো, তুমার স্বামী নাই বাড়িত, তুমি বিবি ঘরো। কথাটা বুঝতরা তো? তুমার দেখা যায় কেউ নাই, নিরাশ্রয় তুমি, তুমার যাওয়া লাগে বাজারো। এবারে বাজারো যাইতে সময় কিতা করতায়? তুমি পর্দা পুশিদা অইয়া যাইও, তুমার অলংকার দেখাইও না, তুমার শরীর দেখাইও না, কারণ তুমার শরীলর মধ্যে আছে লা হালাওয়া, তুমার শরীলর মধ্যে আছে কারেন্ট, তুমার শরীলর মধ্যে আছে আপনার মিকনাতিস, রাডার, বেটাইন্তর শরীলো আছে রাডার, আর তুমার শরীলো রাডার আছে। তুমার রাডার যে সময় আপনার চম্বক যে সময় বারইব, অউ সময় চম্বকে টান দিব বেটাইন্তর দিলটারে। এর লাগি আল্লায় ফরমাইতরা, "ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।" গাড়ি ভাড়া দেওয়া লাগে, বাজারো যাওয়া লাগে, মার্কেটো যাওয়া লাগে, বাড়িত তুমার কেউ নাই, স্বামীও নাই বাড়িত, ফুয়াও নাই বাড়িত, ফুড়ি আপনার ভাইও নাই বাড়িত। ইলা যদি কেউ থাকইন না, ও বন্দা তুমি, ও বান্দি তুমি বাজারো যাও, কিন্তু পর্দার সহিত যাইও। কেউররে যদি কুনটা দেওয়া লাগে, লওয়া লাগে, তোয়া লাগে, তাইলে তুমি পর্দার ভিতরে থাকি মাতিও। কেনে? যালিকা আতহারু বিকুলুবিকুম ওয়া বিহিন্না। এখান যদি তুমি ইলা করো তাহলে বেটাইন তোর লাগিও ভালো, তোমার লাগিও ভালো, কারণ বেটাইনতে কারেন্টে বাড়ি মারতো না আর তোমার তানও আপনার বেজুত হইতো না, সুন্দর চলিয়া যাইব। ওখান আল্লাহ কইতরা। এরপরে দেখা যায় যদি তোমারে ডাক দেই নাক্তা ভাইয়া বাবা জানো তুমি নরম মনে মনে গেলাইও সবটা তোমার ঠিক আছে, পর্দা রাখলাই, মুখ ওখানটা খুলিয়া রাখি দিলাই, মুখের মধ্যে নাই, চোখ কুতারে লাগিয়ে লাগলে চশমা এগো লাগাই দেও, কারণ চক্ষুর মালখিল্লু ইল্লা মান আওয়াদ্দা বিকালবিহি ওয়া হাওয়াল আহিব্বাতি মিনহু ফি সাউদাইহি। শাইরে শেরের মধ্যে কর মালখিল্লু ইল্লা মান আওয়াদ্দা বিকালবিহি, প্রেমিকার কথাটা, এই কথাটা আপনার প্রেমিকার ক্ষেত্রে আপনার একটা কবিতা আইছে, ও কবিতা পড়িয়ার মালখিল্লু ইল্লা মান আওয়াদ্দা বিকালবিহি ওয়া হাওয়াল আহিব্বাতি মিনহু ফি সাউদাইহি। আমার প্রেমিকায় আমার দিকে যখন চায় তখন চোখের যে ফুতলি আছে ও ফুতলি ওগু দিয়ে আমার অবায় চায়, মানে বোঝা গেছে এই ফুতলির মাঝে তার কোনার মাঝে তার বুড়ির মাঝে এটার মাঝে একটা অ্যাকশন রিয়াকশন আছে। এর কারণে আল্লাহ ফরমাইতরা তুমি কিতা করো মুখমণ্ডলী তারে গুড়িয়া রাখিও। কিতার লাগি গুড়িয়া রাখতাই? ওই কারণে গুড়িয়া রাখিও। ইগুন তরে যদি তুমি গুড়িয়া রাখো না তাহলে সূচিপত্র, একটা কিতাবর একটা বইয়ের সূচিপত্র থাকে, এই সূচিপত্রটা আপনি দেখলে বইয়ের মধ্যে কিতা আছে সারা বোধ হওয়া যায়, কিতা কিতা মোল্লা বেটায় কিতা কিতা রাইটারে এই জায়গার মধ্যে লেখিলা সারা আপনি বুধ পাইলি বা সূচিপত্র পাইলে। এর কারণে মুখমণ্ডলী যদি মহিলার আপনি দেখিলেন সব বাজুর খবর আপনার প্রকাশ হয়ে যায়। এর কারণে মুখমণ্ডলী তারে ঘুরিয়ে রাখা। আমার দোস্ত হল বুজুর্গ হল, এরপরে তোমার আওয়াজটারে বন্দি, যে সময় বাজারও মাতি বাই রিং করবো ফোনে ton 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 ক্রিং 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 রিং করলো, একবার করছে দুইবার করছে, একবার করছে তুলিও না কেউ নাই, দুইবার করছে তুলিও না কেউ নাই, তিনবার করছে আপনার এই বুঝিলেই খান এই বন্দা এই গুর ইলিম নাই, যার কারণে তিনবার ফোন করছে। এরপরেও তুমি তুলিও, তখন আওয়াজ করিও বেটাইন তোর, বেটাইন তোর আওয়াজ করিয়া কইও হে লোকে এখন করিও না, তোরা পরে করবাই, এখন তাই বাসাত নাই, বড় করিয়া আওয়াজ দিয়ে মাতিও। ফালা এখান খানো কইছেন আল্লাহ, ফালা তাখদানা বিল কাউল, তোমার কথার মধ্যে পুষ্টি করিও না, মিঠা সুর দিয়া হেলো কইয়া মাতিও না। ভাই সাহেব কইয়া ডাক দিছে নাই বাড়ি, তুমি বারইয়া আপনার বাতি উপরে দিয়ে তুলা মারিয়া, বাতি উপরে দিয়ে তুলা মারিয়া, ভাই সাহেব তাই তো নাই বাড়ি, বাড়ি করে তাই তো নাই বাড়ি, আপনার তোরা পরে আইবা, আপনার কোনো খাম নেই। বলে ওই তোরা খাম আসলো আমার, আচ্ছা পরে লাগাল ভাই মু তে বউ নাতে চাও খাইয়ে দিবা, ও তো হে কইল ও লাইন লাগছে হবে, পরের দিন আপনার বানা করিয়া আইব ভাই বাড়িতে আসেননি, আইয়া আপনার তুকাইয়া কইব যে আপনার ভাই সাহেব বাড়িত নাই, আও না বউ আইয়া, ও বইবা গিয়া আপনি।
2 নম্বর দিন আর বইয়া কত সময় গপসপ করি আইব, 3 নম্বর দিন আইয়া কইব আর কইয়া লাভ নাই, 3 কেজি আপেল নিয়া দিছি বাড়িত, এরপরেও বেটিটা শান্তি ওর না। অত মায়া করিবা আমি, আমার লাখাইন কেউ মায়া কাপড় গুতা দইয়া দেখার ব্লাউজ গুতা পর্যন্ত আমি দইয়া দেই, একেবারে আপনার প্যান্ট গুতাও সারা দইয়া দেই, সবটা আমি করি। আর 3 কেজি আপেল নিয়া দিছি, এরপরেও আমার লগে মুখ মুরানি। ও গপ শুরু হইল, আবার শুরু ও কইল উঠিয়া, ইয়া আল্লাহ আমার স্বামী তো একটা দিন তা মাসও আপেল কিতা আপেলের আও বুঝ ভাই না, এই মাস কিতা বছর দিন যায় ওলানি। ঠিক আছে, ও 2-3 নম্বর দিন ও গায়কে আমি একটা জোর মাঝে আপনার গাড়ি যাই আর একজন মানুষে গান গার আর আমি ও গানটা আর ক্যাসেটে শুনে গাড়ির ড্রাইভার হলে তো গান গাওয়াইন মেসাবও বুঝুন না, ফির সাবর তার কাছে কোনটা নাই ভাই, মদ খাইয়া হেলিয়া জো খাইয়া হেলিয়া আইজল যাইন যদি ও ছুটিল এক সুরতে উতরা বাদে মতর মদর মাত মাতে লম্বা হয়ে যাবে লেগে বেজাইয়ার না। আমার দুস্থ হল বুজুর্গ হল তো কিতা করলো গানও খান গান, আমিও আয়াতর লগে বইয়া বইয়া ওগু মিলাইয়ার ইরি তো ওগুলোর লগে মিলছে। এর সামনে দিয়া তিনটি মেয়ে যায়, মাঝখানে রই মেটি আমায় গইরা গইরা চায়, একদিন চায় পরদিন হাসে পরদিন কথা কয়, চার দিনে নি মাথায় আমায় প্রেম কইরা লয়। আল্লাহ তাআলা ফরমাইছেন জুড়ে মাতিও না, জুড়ে মাতো যদি তাহলে আওয়াজ বেশ কম হইব। ও একদিন যাইব, দুই দিন যাইব, 3 নম্বর দিন, 3 নম্বর দিন কিতা হইব, খারাপ হইয়া দাঁড়াইব। আর হাসাও দাঁড়ায় কুরুন্ডাই বলে আপনার কাপড় লইয়া আইছে, তেরে মেরে কাপড়, কিংবা তো আপনার কুর্তি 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 আসেনি আপনার এটা কুর্তি কুর্তি হয়ে ডাকেন গাঁও গাঁও তাইয়া হারি বেসন ওইটাই কুর্তি কুর্তি হয়ে ডাকিব আপনার। আর ডাকিয়া এরা মহিলা হল বানাইবা বা এর আপনার লইবা। অন্তত পক্ষে আমার এরিয়ার 5 জন মহিলা, আমার জানা মতো 5 জন মহিলা বিধর্মী হলর লগে ফেরার হয়ে গেছেন গিয়া, মুসলমান মহিলা। আমার দুস্থ হল বুজুর্গ হল তো সারা ওই বেপরদায়ের কারণে, এর কারণে আল ইগুন্তরে কোনবাই তৈলাম সারার সঙ্গে কথা কইতাম করি। এরপরে আল্লাহ ফরমাইতরা, ও বান্দি তুমি লোন লইও না, যদি তুমি লোন লইলাও তাহলে তুমি কিতা হইবাই, কিয়ামতের দিন পাগল বনিয়া উঠিবাই। খেনে পাগল বনিবাই? ও বান্দি তুমি, ও মহিলা তুমি কিতার লাগি পাগল হইয়া উঠিবাই? আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা ওতার লাগি উঠিবাই। তুমি ইমাম সাহেব নামাজ পড়াইছন, কিতার লাগি ইমাম সাহেবের নামাজ নষ্ট করলাই? বাসকান্দির পীর সাহেব আইলা, পীর সাহেবের দোয়া তুমি কিতার লাগি নষ্ট করলাই? আলিম হলে কোরআন শরীফ তিলাওয়াত করলা, তিলাওয়াতে কোরআনে কারীম কিতার লাগি তুমি নষ্ট করলাই? ওলা বিচারক হলে বিচার করলা, তারার বিচার তুমি কিতার লাগি নষ্ট করলাই? এখানে একটা কথা নেই, এখানে ইমাম সাহেবের তো খানি দিছিল না নি আপনি বন্ধনের লোন দিয়া নমাজ নষ্ট হয়েছে, বাসকান্দির হুজুরাইয়া আপনার বদরপুরি হুজুরাইয়া আপনার দোয়া করলা, দোয়াটা আপনি ফিরাই দিছো, তান ওগুন দি খাওয়াইছো, ই গাঁও তো গুসলের এর লাগি এই গোসের আজ তাকে তৌবা করিয়া এর লাগি আল্লাহ কইতা তুমি টেকার লাগি পাগল আল্লাহ খেয়াল করছো না তোমার ফির সাহেব টেকার লাগি পাগল আল্লাহ খেয়াল করছো না তোমার পর্দা আপনার টেকার লাগি পাগল আল্লাহ খেয়াল করছো না নবীজির আদেশ, যার কারণে আজকে তুমি পাগল হইয়া উঠিবাই। কিয়ামতের দিন মানুষে দেখিয়া কইবা ই মহিলায় বন্ধন লইতো তার লাগি পাগল, ই ছেলে আপনার বন্ধন লইতো তার লাগি পাগল হইয়া উঠিলা। আমার দুস্থ হল বুজুর্গ হল, এটা হইল।
আপনার এমন গুনাহ, এই গুনাহ আপনার দেখা গেল, এই গুনার থেকে যদি আমরা সুদ থেকে যদি বাঁচি না, তখন সুদ আল্লাহ তাআলা কিয়ামতের দিন পাগল বানাইয়া উঠাইবা। তো 2 নম্বর দফতর যেটা হইব, এই দফতরের নাম হইয়া থাকলো আপনার হুকুকুল ইবাদর দফতর। আপনি কেউরে মালিক কাদ শাতামা হাদা ওয়া লাতামা হাদা ওয়া সাফাকা দামা হাদা ওয়া আকালা মালা হাদা, মান খেওরর আপনি মাল খাই লইছেন, খেওরর টেকা আত্মসাৎ করে লইছেন, জমিন আত্মসাৎ করে লইছেন, খেওররে আপনি মারি দিছেন। কাদ শাতামা হাদা, খেওররে কমিন দি বান্দির বাচ্চা কইয়া, ওতার বাচ্চা হতার বাচ্চা কইয়া গালি দিছেন। এই গাইলটা আল্লাহ মাফ দিত না, আর মাফ দিত না। আল্লাহ কইতরা ওয়ালাতামা হাদা, হতার লগে দাস করে চল মারি দিছেন, হতার লগে দাস করে আপনার লাত মারি দিছেন, ওলা কিল মারি দিছেন, ঘুষি মারি দিছেন। আপনার ভাই মুসলমান, এক মায়ের সন্তান, এক বাবার সন্তান, এক জিসিমর মানুষ, এরপরেও তুমি কিলা বাপ মারি দিলাই, কিলা আপনার করে লিলাই। এরপরে আল্লাহ ফরমাইতরা, নবীজি ফরমাইছেন ওয়াকাদ সাফাকা দামা হাদা, তোমার বাইরে তুমি কিলা মারলাই, এগু তো তোমার ধর্মীয় ভাই না হইলেও তোমার দেশের ভাই, তার উপরে বুলডোজিং তুমি কিলা করলাই, তার উপরে তুমি বুলডোজার তুমি কিলা চালাইলাই। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করব, তোমার পাওয়ার থাকা সত্ত্বেও, তুমি নেতা থাকা সত্ত্বেও তুমি এই দেশের মধ্যে আসলাই, ও ছোট ছোট মাসুম বাচ্চা হলে খান দিলা কেনে, ইতার মাথার উপরে চাল নাই কেনে, ইতার যদি জমিন আসলো না, এগুন তোর জমিনের ব্যবস্থা করিয়া দিলাই না কেনে। জমিন আছে, এর বাদেও আপনার মারাওর পিটাওর খাদাওয়ার খাদানিয়র ইত্যাদি চলের, ইটা সারা হইল আল্লাহর রহমত, এটা গজব নাই। এগুন তো সারাত যদি আপনি আমি মজবুত ভাবে ধরিলাই, লাউ কানাল মুমিনু ফি জুহরিল লাকাইয়াদাল্লাহু আলা লাকাইয়াদাল্লাহু ফীহি মান ইউযি। যদি মুমিন জাতীয় কন্যা আল্লাহ পাড়ার মধ্যে গিয়া রইমু, আমার কোনো কষ্ট হতো না, আল্লাহ হইতো না, হনো আল্লাহ মখলুক ফটাইবা, হনো ফটাইয়া আপনারে কষ্ট দিবা। এর লাগে আমরা ধৈর্য ধরতাম, হারাম থাকি বাঁচিতাম, সুদ থাকি বাঁচিতাম, ঘুষ থাকি বাঁচিতাম, জুয়া থাকি বাঁচিতাম, ওটার থেকে যদি আমরা বাঁচি যাই তাহলে আল্লাহ ফরমাইতরা তুমি খাঁটি মুসলমান। আর খাঁটি মুসলমান যদি হয়ে যাও, খাঁটি মুসলমান হইলে তোমার গুনার খাম তুমি দাবাই লিলাই, গুনার খাম যদি তোমার থাকে না, নেকির খাম তোমার রইব, আর নেকির খাম যদি তোমার থাকে তাহলে আল্লাহ তোমার জান্নাত দিবা। আল্লাহ আমরা সবরে জান্নাতের অধিকারী বানাকুয়া, সবে হুকুয়া আমিন। ইটা সারার আগে এক নম্বরে আমরা ও কাম করতে লাগবো, যে কাম করলে আল্লাহ কইছেন তোমার ইমান আছে বলিয়া তোমার পরিচয়। আমরা আজকে এই মজলিসের মধ্যে সবে ইমানের পরিচয় দেখাইব, সবে কই ইনশাআল্লাহ। আল্লাহ যেখান কইছেন ইমানের পরিচয় থাকতে হইলে তোমার তার কাছে দুইটা জিনিস থাকা লাগবো। একটা হইল আল্লাহ ফরমাইতরা আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। তিনটা জিনিস থাকা লাগবো। এক নম্বর কথা পরে কইমু, লাস্টে কইমু। দুই নম্বর কথাটা হইল গুসাই সকল তা করায়, আপনার গুছা উঠিছে এর লাগি তারে মারবা, গুছা উঠিছে তার লাগি তারে গালিবা। আল্লাহ ফরমাইতরা আপনার গুছা উঠিছে ওয়াল কাযিমিনাল।
গাইজ। আপনার ভিতরে ঈমান আছে বলিয়া প্রমাণ অইল গিয়া আপনার গুসা থাকতো না, গুসা উঠিছে আত আটাইতা না, আপনার গাল লাল অইতো না, আপনে আত আটাইতা না, আপনে মারতা না, আপনে সাইলেন্ট অইয়া থাকবা, গুসা আপনে খাইলাইবা, থামাইলাইবা। ওয়াল আফিনা আনিন নাস, যেগে আপনারে মারছে, যেগে আপনারে ক্ষতি করছে, যেগে আপনার ঘর ভাঙ্গিছে, তারে আপনে মাফ দিলাইবা। আর এক নম্বর পরিচয় অইল হযরতে আবু বকরর লাখান, হযরতে উসমানর লাখান, এতিম ছেলে অকলর লাখান, এই যেলা হযরতে ইব্রাহিমে ঘর বানাইছলা, ওলা আপনে মসজিদ মাদ্রাসা বানানির লাগি সাহায্য করবা। কষ্ট থাকলেও, আপনে সুখর অবস্থাত থাকলেও, আপনে দুঃখর অবস্থাত থাকলেও, হর অবস্থার মধ্যে আপনে সাহায্য করবা। এই পরিচয়টু আমরা এই মজলিসো দেখাই দেইমু। সবে কই ইনশাআল্লাহ। আরো জোরে কই ইনশাআল্লাহ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এবারে আমরা খেয়ে আসি এই মজলিসর মধ্যে আপনার আমার ইমানর পরিচয় দিবার লাগি। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহর জাতে ফরমাইতরা, সাবিকু, কম্পিটিশন করো, রিক্সাওয়ালায় দৌড়ো কম্পিটিশন চালায়, গাড়িওয়ালায় দৌড়ো কম্পিটিশন চালায়, গাড়ি যে বানায়, বানানির মধ্যে কম্পিটিশন চালায়। মুমিন জাতিরে আল্লায় ফরমাইতরা, ও ইমানওয়ালা, তুমি আল্লাহর জন্নত পাইবার লাগি, আল্লাহর মাগফিরত পাইবার লাগি তুমি কম্পিটিশন চালাও। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু মিসলাহু বাইতান ফিল জান্নাহ। যে মসজিদর লাগিয়া মসজিদ দুনিয়াত বানাইবা, ওলা একটা ঘর জন্নতো আল্লায় বানাইবা। কউক্কা সুবহানাল্লাহ। এই জন্নতর কম্পিটিশন করবার লাগিয়া ই মজলিসর মধ্যে জুমআ বারর লাখান একটা কম্পিটিশন আমি চাইয়ার ই মজলিসো লাগাইতাম। সবে কই ইনশাআল্লাহ। এবং মানুষও কম হিসাবে একটা কম্পিটিশন আপনার লাগাইলে বালা। কেনে জুমার দিনকুর কম্পিটিশন আছে, প্রথম আজানর পরে 2 নম্বরের আজানর আগ পর্যন্ত যত পার্টি অকল আইবা, ইনো ফার্স্ট পার্টি ফার্স্ট ভাগে বিভক্ত অইবা। প্রথম পার্টি যারা, ওয়াকাফাতিল মালাইকাতু ফি বাবিল মসজিদ, মসজিদর পাশে একজন ফিরিস্তা দাঁড়াইবা, বা ওয়াকাফাতিল মালাইকাতু ফি বাবিল মসজিদ ফায়াকতুবুনাল আউয়াল ফাল আউয়াল, 1 নম্বরে কে, 2 নম্বরে কে, ওটা লেখিবা। এই 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বরে আইয়া আইলে তো ই পুরস্কার এগুন শেষ নি না, এগুন শেষ নায়। ও কইবা এগুন তো 2 নম্বর আজান পর্যন্ত একটা ও সময়ের একটা ভাগ করবা। ওই প্রথম ভাগর মধ্যে যারা আইবা, এরারে আল্লাহ তাআলায় বুদনা, একটা উট আল্লাহর রাস্তায় সদকা দিলে যতখান সওয়াব পাওয়া যায়, অতখান সওয়াব পাইবা। 2 নম্বরে যারা আইবা বাকারা, 2 নম্বরে যারা আইবা বাকারা, 3 নম্বরে যারা আইবা এরা অইলা কাবাসা, একটা বকরি। 4 নম্বরে যারা আইবা বাইজা, দুজাজা, একটা মুরগি। 4 নম্বরে যারা, 5 নম্বরে যারা আইবা, একটা ডিম আল্লাহর রাস্তাত দিলে যতখান সওয়াব পাওয়া যায়, অতখান সওয়াব মসজিদো যাইন 5 নম্বরে আইবা, এইন পাইবা। কোন দিন? জুমার দিন। তো ওলা এই মজলিসের মধ্যে আপনার একটা কম্পিটিশন আমরা চালাই যাক যায় যে আপনার জন্নত পাওয়ার লাগিয়া মাত্র।